তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো অনেক দিন পরে আমি আসলাম একটা ভ্লগ ভিডিও নিতে। তো যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন একটা মজার জিনিস ঘটছিল। আমি এতটা এক্সাইটেড ছিলাম যে জায়গাটা দেখে বুঝতে পারি নাই, হাত দিয়ে ক্যামেরার লেন্সটাই ঢেকে ফেলছি। তো ভাবেন তো, আমি ভাবছি দারুণ একটা ক্লিপ হইতেছে, কিন্তু পরে দেখি পুরোটাই কালো স্ক্রিন। যখন একটু হতাশ লাগছিল, পরে বুঝলাম সেই মুহূর্তটা ছিল আমার জন্য স্পেশাল। সবসময় কি ক্যামেরা ঠিক থাকতে হবে? কখনো কখনো মনে রাখা মুহূর্তগুলোই সবচেয়ে সুন্দর হয়। তাই আজ ভিডিও না থাকলেও গল্পটা আছে, অনুভূতিটা আছে, আর সেই গল্পটাই আমি আপনাদের লগে শেয়ার করতেছি। আর যদি কখনো এমন হয় তাইলে মনে রেখো, মানে মনে রেখেন, ভুলের মাঝেও কিছু না কিছু শিখে নেওয়া যায়। আর পরের বার ক্যামেরা ধরার সময় আমি সাবধান থাকবো, প্রতিশ্রুতি দিতেছি।